জয় মা তারা, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় অবশ্যই করে একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। আর সাথে লিখবেন ওম নমঃ শিবায়। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয় লাভ করবেন আপনি। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে এমন একটা শিবের মন্ত্র বলবো যে মন্ত্র জপের প্রভাবে গ্রহদোষ তো কোন ছাড়, স্বয়ং মৃত্যুকেও জয় করা সম্ভব। আপনারা হয়তো একটু অবাকই হচ্ছেন, কিন্তু একদম একশোর মধ্যে একশো ভাগই সত্যি। এই মন্ত্র জপের শুরু থেকেই মন্ত্রের প্রভাব শুরু হয়ে যায়। অতি সহজ এই মন্ত্রের জপ জাপক বুঝতেই পারেন না এই মন্ত্র কতখানি প্রভাবশালী। শিব শিবকে আমরা সকলেই জানি দেবাদিদেব বলে, অর্থাৎ তিনি আদি ও অনন্তের দেবতা। এই সৃষ্টির শুরু থেকেই তিনি বিরাজমান। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল কিছুর কর্তা তিনি। এহেন ভগবান শিবের এই সামান্য মন্ত্রটা আজ থেকেই শুরু করে দিন, প্রতিদিন একশো আটবার করে জপ করা। এই মন্ত্র সর্বদাই অতি শুদ্ধ এবং গঙ্গার মতোই পবিত্র, তাই শুয়ে বসে সর্বদাই জপ করতে পারবেন। শুধু জপ শুরু করার আগে আপনি ভগবান শিবের কাছে আপনার প্রার্থনাটা অবশ্যই করে জানাবেন। আপনার ঠাকুর ঘরে যদি শিবের মূর্তি বা ছবি অথবা শিবলিঙ্গ থাকে, তবে সেখানে শুদ্ধ এবং পবিত্র অবস্থায় জপ করাটাই সবচাইতে বেশি ভালো হবে। এই মন্ত্র জপের শুভ প্রভাব বা ক্ষমতা এতটাই যে কিছু কিছুদিন জপ করার পরই আপনি শিবময় হয়ে যাবেন। তবে বন্ধুরা, এই শ্রাবণ মাস শিবের মাস, তাই এই পবিত্র মাস থেকেই জপ করা শুরু করুন। এই মন্ত্র স্মরণ করা মাত্রই দেখবেন আপনার মনের মধ্যে ভগবান শিবের যে কোনো মূর্তি ভেসে উঠবে। এটাই মন্ত্রের মাহাত্ম্য। তবে একটা কথা এখানে বলাটা জরুরি, আপনারা আপনার চাওয়াটা যেন বাস্তবসম্মত হয়। জানেন তো, তিনি শুধু একটা বেলপাতাতেই তুষ্ট হন। এটাও ভগবান শিবের একটা মাহাত্ম্য। মন্ত্রটা হলো আর কিছুই নয়, ওম নমঃ শিবায়। আপনি জপ করে দেখুন কীরকম রেজাল্ট পান, ফল পান। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে আবার পুনরায় আপনাদের কাছে আমি অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা। ওম নমঃ শিবায় নমঃ।